তুই না তোমার কিছু হবে না, আমি তোমার কিচ্ছু হতে দেবো না। স্যার, এটা আমার ওয়াইফ, আমার ওয়াইফ প্রেগনেন্ট।
তোর কোনো কথা শুনবো না, চল।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পল্লীগ্রাম টিভি চ্যানেলে নতুন একটা নাটক রিলিজ হয়েছে। নাটকের নাম সততার মূল্য। সততার মূল্য নাটকটি পার্ট টু কখন আসবে, কিভাবে আসবে, কিভাবে সবার আগে দেখতে পারবেন, সব বিস্তারিত জানাবো এই ভিডিওতে। বন্ধুরা, রিয়াজ কি পারবে তার এই করুণ দশা থেকে উঠে আসতে এবং সবকিছুর প্রতিশোধ নিতে? আজকের এই ভিডিওতে সবকিছু আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সততা নাটকটিতে রিয়াজ সবকিছু ভুলে গিয়ে প্রতিশোধ নিতে মাঠে নেমে পড়ল। কারা কারা ছিল রিয়াজের নষ্ট হওয়ার পিছনে, রিয়াজ তাদেরকে সবাইকে খুঁজে খুঁজে খুন করবে। পুলিশের হাত থেকেও রিয়াজ কিন্তু রেহাই পাবে এবং সবার প্রতিশোধ রিয়াজ নেবে। আমরা এই নাটকের পার্ট টুতে এমনটাই কিছু দেখতে পারবো। সততার মূল্য নাটক টু পার্ট রিলিজ হবে ডিসেম্বর মাসের চোদ্দ থেকে পনেরো তারিখের মধ্যে। বন্ধুরা, আপনারা অধীরে আগ্রহ নিয়ে বসে আছেন নাটকটি দেখার এবং সততার মূল্য নাটক টু যারা সবার আগে দেখতে চান তারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু পার্ট টু সবার আগে দেখতে পারবেন না। তো সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এবং আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।